রাজ্যের গাঁজা চাষ হিসেবে প্রধান এলাকা হিসেবে ত্রিপুরাতে চিহ্নিত ছিল সোনামুড়া সহ বাংলাদেশের বর্ডার এলাকাগুলি। তবে বর্তমান সময়ে ওইসব এলাকাগুলিতে পুলিশের নজরদারি এবং সাধারণ মানুষের সচেতনতার কারণে গাঁজা চাষ অনেকটাই কমেছে। তাই বলে কি গাঁজা ব্যবসায়ীরা তাদের বাণিজ্য বন্ধ করে দেবে? এটা হতে পারে না। যার ফলশ্রুতিতে এখন ওই সব এলাকা বাদ দিয়ে গোমতী জেলা এবং ধলাই জেলার বেশ কিছু অংশের গভীর জঙ্গলে, পাহাড়ের পাদদেশে, ছড়ার পাশে এই অবৈধ গাঁজার চাষ করা হচ্ছে। গত দিন কয়েক পূর্বে অমরপুর পুলিশ আধিকারিক এবং ওসির নেতৃত্বে অমরপুর সরবং এলাকা থেকে বেশ কিছু গাঁজা গাছ পুড়িয়ে ধ্বংস করা হয়। এই ধারাবাহিকতা অব্যাহত রেখে শনিবার অমরপুর ব্লকের অন্তর্গত অমরপুর গন্ডাছড়া সড়কের মাঝামাঝি এলাকার বিভারামপাড়া থেকে পায়ে হেঁটে প্রায় 5 কিলোমিটার দূরবর্তী স্থান মৈলাকছড়ার পাশে প্রায় 3 কানি জায়গায় 1000-এরও বেশি গাঁজার চারা ধ্বংস করা হয়। গাঁজা গাছগুলি কেটে আগুনে পুড়িয়ে দেয় পুলিশ। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন অমরপুর পুলিশ আধিকারিক আইপিএস রমেশ যাদব, বীরগঞ্জ থানার OC IPS professional Abinash Roy, SI Rupak Baidya সহ বীরগঞ্জ থানার বিশাল পুলিশ সহ টিএসআর বাহিনী। ধ্বংস করা গাঁজা গাছের বাজার মূল্য 10 লক্ষ টাকার বেশি হবে বলে অনুমান করা হচ্ছে। তবে বলা বাহুল্য, বীরগঞ্জ থানার এই প্রথম এত বড় অভিযান।
यहाँ पर मेलकचारा में आए हैं। यहाँ पर इन्फॉर्मेशन आई थी कि गांजा की प्लांटेशन वगैरह हो रहा है, तो जब यहाँ पर आकर देखा तो लगभग 3 एकड़ के आसपास लैंड पर गांजा की प्लांटेशन थी। उसमें लगभग 1000 प्लस प्लांट्स थे, उनको भी काट के और डिस्ट्रॉय कर दिया गया है और अभी डिस्ट्रॉय का काम चल रहा है।
স্যার, এই
Bureau report, search India TNN.